আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি Realty Reviews. আশা করি ভালো আছেন। আমরা আজকে চলে আসলাম নতুন আরেকটি গাড়ির শোরুমে, যেটি হলো জিএস কার প্যালেস। মূলত আমি যদি লোকেশনটা বলে দিই, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন যেটা আছে, ঠিক পনেরো নম্বর সেক্টরের যে কোনাটায়, যেখানে পনেরো নম্বর সেক্টরের জামে মসজিদ আছে, কেন্দ্রীয় জামে মসজিদ, তার ঠিক উল্টা পাশেই জিএস কার প্যালেস। খুবই সুন্দর, খুবই পরিচ্ছন্ন একটা গাড়ির শোরুমে চলে এসেছি। আপনারা আজকে আপনাদেরকে দেখাবো খুব এক্সপেন্সিভ এবং মিডল ক্লাস এবং হলো লো গ্রেডের বিভিন্ন ধরনের কিছু গাড়ি, যেগুলো আপনার সাধ্যের মধ্যে কিনতে পারবেন। আপনারা গাড়িটা কিভাবে কিনবেন, বিশেষ করে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেউ কিস্তিতে কিনতে চান অথবা কেউ এককালীন মূল্যে কিনতে চান, গাড়িটার কী ধরনের সুযোগ সুবিধা পাবেন, কেনার আগে এবং পরে কি করতে হবে। আমরা এই মুহূর্তে চলে এসেছি জিএস কার প্যালেস, উত্তরা পনেরো নম্বর সেক্টর। তো আমরা এই মুহূর্তে কথা বলবো এখানকার একজন সিনিয়র স্টাফের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু আপনাদের শোরুমটা সম্পর্কে একটু যদি বলতেন।
জি
অনেক নাম শুনেছি এই শোরুমটার, এবং এখানে এসে দেখতে পেলাম যে খুব সুন্দর শোরুমটি, ঝকঝকে, নিট এন্ড ক্লিন এবং পর্যাপ্ত পরিমাণে গাড়ি আছে আপনাদের এখানে।
জি জি হ্যাঁ, মানে আমাদের এখানে যে পরিমাণগুলি গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, কোনো খোলা কাটা গাড়ি আমাদের এখানে ওঠানো হয় না। ফ্রেশ যে কটা গাড়ি ওঠানো আছে সব কটা গাড়ি ফ্রেশ আছে। আমরা আমাদের কালেকশনে প্রিমিও আছে, মিৎসুবিশি আছে, আপনার আইএসটি আছে, এরপরে এসকরোলা আছে, এক্সিও আছে, এলিয়ন আছে, আপনার ওল্ড শেপের এলিয়ন আছে, পাশের এলিয়ন, ওল্ড শেপের প্রিমিও আছে, ভেজেল আছে, একটা রেডউইন কালার, একটা পাল হোয়াইট পাল কালারের ভেজেল আছে, নিশান এক্সট্রাইল আছে, প্রোবক্স আছে, এই গাড়িগুলি এখন এই মুহূর্তে আমাদের কালেকশনে আছে।
আচ্ছা, একটু আমাদেরকে আপনাদের শোরুমটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন যে এটা।
যদি আমরা আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের সাথেই, একদম উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকেই দেখা যাচ্ছে, উত্তরা পনেরো নম্বর সেক্টর কেন্দ্রীয় জামে মসজিদের অপোজিটে জিএইচ কার প্যালেস। আপনারা যদি দূর দূরান্ত থেকে আসতে চান, উত্তরা উত্তর metro rail station G H car palace আসলেই এখানে দেখতে পাবেন, সাইনবোর্ড আছে।
আচ্ছা, প্রধানত ধরেন উত্তরাতে এখন বর্তমানে অনেক লোকজন বসবাস করে, চাকরিজীবী থেকে ব্যবসায়ী অনেকেই। কোন ধরনের ক্রেতা আসলে এই সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে আসে?
মূলত ক্রেতা আমাদের গভর্নমেন্ট জব করে, গভর্নমেন্টের অফিসার লেভেলের থেকে শুরু করে আপনার রেন্টেকারের মানুষ আসে, এরপরে আপনার আর্মির অফিসাররা আসেন, তারপরে ব্যবসায়ীরা আসেন, মানে নানান ধরনের সেকেন্ড হ্যান্ড গাড়ি যেটা নানান ধরনের লোকজন এখানে ক্রেতা হিসেবে আসেন।
আচ্ছা, ইদানিংকালে অনেকেই দেখতে পাচ্ছি যারা প্রবাস থেকে গাড়ি কেনার জন্য চেষ্টা করতেছেন বা আপনাদের সাথে যোগাযোগ করার কথা বলেন, তো তারা আসলে কিভাবে গাড়িটা কিনেন?
হ্যাঁ,
এক্ষেত্রে কোনো কিস্তির সুবিধা কি আছে?
প্রবাসী ভাইয়েরা, যেমন আপনাদের ভিউয়ার্স যারা আছেন, প্রবাসী ভাইয়েরা আপনাদের ভিউয়ার্স তাদের যখন প্রবাস থেকে দেখেন গাড়িগুলি, ভিডিও দেখেন, ভিডিও দেখে ফোন করেন, কল করেন, তাদের রিলেটিভদেরকে এখানে পাঠান, ওই মাধ্যমে তাদের সাথে আমাদের কথা হয়। যখন তারা ফিজিক্যালি এসে গাড়ি দেখে পছন্দ হয়, অনেকেই গাড়ি এভাবে নিয়ে যাচ্ছেন। প্রবাসী ভাইরাও, অনেক প্রবাসী ভাইরা আবার বিদেশ থেকে বাইরে দেশে যখন আসেন, দেশে আসার পরে ওনারা সরাসরি এই জায়গায় আসেন যে ভাই আপনাদের শোরুমে ভিডিও দেখি, আজকে আর সরাসরি এসে দেখলাম, এরকম এসে অনেকে গাড়ি নিয়ে যাচ্ছে পছন্দ মতো।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে আরেকটা কথা বলেন যে আপনাদের এখানে গাড়ির শোরুমে কি মানে ইনস্টলমেন্ট বা কিস্তিতে গাড়ি নেওয়ার কোনো সুযোগ আছে?
না না ভাই, আমাদের এখানে কোনো ডাউন পেমেন্ট ইনস্টলমেন্টে কোনো এটা নগদ ক্যাশে বিক্রি হয়।
যারা আছে ফুল পেমেন্ট দিয়ে গাড়িটা নিয়ে যাবে,
জি জি, আমাদের এখানে নগদ পেমেন্ট ক্যাশে গাড়ি বিক্রি। কিস্তির সিস্টেম যদি চিন্তা করেন, লোনের চিন্তা করলে লোনের চিন্তা করলে আমরা এখানে আমরা সুবিধা করতে পারি। সেটা হচ্ছে যে ব্যাংকের মাধ্যমে ষোলো থেকে সতেরো মডেলের যদি উপরে হয়, সেই ক্ষেত্রে আমরা ব্যাংক লোনের ব্যবস্থা করতে পারি। যদি কেউ নিতে চান, এই সেকেন্ড হ্যান্ডের ভিতরেও লোন করার সুযোগ আছে। সেটা হচ্ছে মডেলটা হতে হবে আপগ্রেড, সর্বনিম্ন ষোলো, উপরে যাই হোক, ওকে, আমরা ওটা লোন করার ব্যবস্থা করে দিতে পারি, এটা আমরা সুবিধা দিতে পারি।
একটু আপগ্রেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে ধরুন আপনারা যারা এখানে ক্রেতা আসেন, এখানে গাড়ির কাগজপত্র বা রেজিস্ট্রেশন বা নাম চেঞ্জ এটা কিভাবে করে থাকে?
এই কাগজপত্র যদি কোনো কাগজ নিয়ে কোনো দ্বিধা থাকে, আমরা ওটা তাকে সরাসরি মালিকানা পরিবর্তন করে হ্যান্ড ওভার করব। অনেকে এটা করতে চায় না, মানে পরে ঝামেলা হয়, অনেকে ভয় পায় এটা নিয়ে। ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমরা তাকে কাগজ না মালিকানা পরিবর্তন করে স্লিপ দিয়ে তারপরে আমরা হ্যান্ড ওভার করব। এটা নিয়ে কোনো হেসাল কারো ভয় হবে না, এটা আমরাই করে দিব।
এক্ষেত্রে কিরকম সময় লাগে?
সময় যদি গাড়ি সে বায়না করে বা পেমেন্ট শেষ করে দেয়, আমাদের হয়তো বিআরটি এর কাজটা শেষ করতে আমাদের হয়তো আজকে যদি সকালে করে আমরা দুপুরের ভিতরে আমরা কাজটা শেষ করে দিতে পারবো। সকালে করলে দুপুরের ভিতরে, যেমন যে কোনো একটা ডেটে একদিনের মধ্যে শেষ করে দেওয়ার সুযোগ আছে।
মানে একদিনের মধ্যে হয়ে যাবে? আচ্ছা আচ্ছা
এই কাজটা একদিনের মধ্যে শেষ করে দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, এক্ষেত্রে আরেকটা জিনিস আমাদেরকে বলেন, সেটা হলো যারা গাড়ি কিনতে আসে তারা তো এটা যেহেতু এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, এই গাড়িগুলো টেস্ট ড্রাইভ বা সমস্ত কিছু ওকে আছে নাকি, তারা নিজেরা দেখার সুযোগ আছে?
জি হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে। যদি সে গাড়িটা দেখার পরে প্রথমত শোরুমের ভিতরে দেখলো, দেখার পরে যদি তার ভালো লাগে সে টেস্ট ড্রাইভের জন্য যাইতে পারবে। টেস্ট ড্রাইভের পরে যদি সে চিন্তা করে যে না হ্যাঁ এই গাড়িটা আমার ভালো লাগছে, আমি এই গাড়িটা নিতে চাই, তখন সে কথা বলে দামাদামি করে বায়না করে। আমরা তাকে এই বায়না করার সাথে সাথে এই গাড়িটা সে যদি কোনো প্রতিষ্ঠানে নিয়ে চেক করতে চায়, কম্পিউটারাইজ চেক করতে চায়, আমরা তাকে এই সুযোগটা দেব। বায়না করলে তাকে কম্পিউটারাইজ চেক করার জন্য যে সুযোগটা সে চাবে আমরা সুযোগটা তাকে করে দিব সে গাড়ি নিয়ে।
বায়না, আচ্ছা, এটা বায়না করার পরে।
জি, বায়না করার পরে
আচ্ছা, এক্ষেত্রে ধরেন গাড়ির কোনো কাজ যদি থাকে বা কোনো প্রবলেম যদি হয়, এটা পরে আপনারা ঠিক করে দেন?
যদি কোনো ছোট কাজ বের করে দেয় আমরা ওটা ইনস্টল করে দেওয়ার ব্যবস্থা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ওকে,
একটু আমাদের শোরুমটা একটু ঘুরে দেখান আর কি কি ধরনের গাড়ি আছে একটু যদি বলেন।
জি ওকে। তো আসেন, এটা হচ্ছে যদি এখান থেকে শুরু করি, এটা এটা হচ্ছে প্রিমিও গাড়ি।
জি,
আপনার মডেলটা হচ্ছে আপনার এগারো তেরোতে রেজিস্ট্রেশন, এগারোর মডেল তেরোতে রেজিস্ট্রেশন, প্রিমিও ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট, পুশ স্টার্ট।
এটা কেমন প্রাইস রেঞ্জ?
এটা আমাদের ভিতরেটা যদি দেখাই একটু, সিট কভারটা দেখেন, বিস্কিট সিট কভার, অ্যাশ উডেনটা অ্যাশ উডেন আছে, সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো খোলা কাটা নাই, গ্লাস সামনে পিছে গ্লাস সব অরিজিনাল আছে। আমরা এই গাড়িটার প্রাইস দিচ্ছি হলো আপনার তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা একটা প্রিমিও গাড়ি পাচ্ছেন এগারোর মডেলের।
প্রাইস তেইশ লক্ষ পঞ্চাশ। আচ্ছা,
যদি একটু ব্ল্যাক ব্যাক সাইডটা যদি দেখেন, দেখেন নাম্বার প্লেটটা এখনো কত ফ্রেশ আছে, নাম্বারটা অনেক সুন্দর, জিরো ফোর জিরো ফাইভ চারশো পাঁচ, পঁয়ত্রিশ সিরিয়ালে চারশো পাঁচ নাম্বার গাড়ি, জি সুপারিয়র গাড়ি, এগারো মডেলের জি সুপারিয়র।
অনেক সুন্দর গাড়িটি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা রেড কালারের গাড়ি দেখতে পাচ্ছি,
আমরা এটা এটা হচ্ছে রেড কালারে, এটা হচ্ছে Mitsubishi Mishi Lancer, Mitsubishi Lancer G L X package.
Mitsubishi.
এটা এটা কিন্তু প্রাইভেট কার, প্রাইভেট কার but sunroof আছে, এটা একটা স্পেশাল অফার, এই অপশন, এই সানরুফ, প্রাইভেট কারের সানরুফ আছে, এটা মিৎসুবিশির থাকে,
আচ্ছা,
হাই গ্রেডের গাড়ি এবং রেড কালার অনেকেরই পছন্দ। এটা সানরুফ, সানরুফ ওপেন হ্যাঁ ওপেন হয়।
হ্যাঁ ঠিক আছে, এটা ওপেন হয় আর কি, খুব সুন্দর,
তো আপনি যদি মিৎসুবিশির ভিতরে ল্যান্সারের ভিতরে চিন্তা করেন, রেড কালার কিন্তু অনেকেরই পছন্দ। রেড কালারটা, মিৎসুবিশি রেড কালারটা ম্যাক্সিমাম এই গাড়িগুলি ইয়াং বয়সের পোলা আমাদের চালায়, তো তাদের রেড কালারটাই পছন্দ বেশি।
সবচেয়ে বেশি পছন্দ।
তো সেই ক্ষেত্রে আমি বলবো যারা ইয়াং ভাইদের আছেন, আমাদের আপনার ভিউয়ার্সরা আছেন, তাদের জন্য এটা স্পেশাল একটা অফার যে এই গাড়িটা দেখতে পারেন।
কিরকম প্রাইস এটার?
এই গাড়িটার হচ্ছে মডেলটা হচ্ছে দশ, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনটাও দশ, এটা ব্র্যান্ড নিউ আসছে। এই গাড়িটা আপনি, আমরা এটা আস্কিং প্রাইস চাইতেছি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার। এটা কত সিসির গাড়ি?
এটা সিসি পনেরোশো, পনেরোশো সিসি।
পনেরোশো সিসি।
এরপরে যদি আপনি আমার দেখাই, এটার ভিতরটা একটু দেখান, ভিতরটা কিন্তু বিস্কিট, রেড কালার, ভিতরে বিস্কিট, উডেনও আছে।
হুম, ভিতরটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা বিস্কিট কালারটা বাট ডিপ, ডিপ একটু ডিপ আর কি, বিস্কিট কালার। আপনি এরপরে আমাদের ঠিক এই মিৎসুবিশির আরেকটা গাড়ি আছে ল্যান্সার, ব্ল্যাক কালারের, দুটো কালারই কিন্তু সুন্দর, একটা রেড কালার একটা ব্ল্যাক কালার, কম্বিনেশনটা অনেক সুন্দর। মিৎসুবিশির দুইটা কালারই ইয়াং জেনারেশনের পছন্দ, ব্ল্যাকটাও পছন্দ এবং রেডটাও পছন্দ, এই জন্য আমরা ওই ওই কালারটাই।
ব্ল্যাকটার প্রাইস কত?
এই ব্ল্যাকটা হচ্ছে আপনার এগারোর মডেল, আপনার বারোতে রেজিস্ট্রেশন, এগারো মডেল বারোতে রেজিস্ট্রেশন। এটাও কিন্তু সানরুফ আছে, এটাও সানরুফ আছে, এটা ব্ল্যাক টু ব্ল্যাক, এটা ভিতরেও ব্ল্যাক বাহিরেও ব্ল্যাক, হ্যাঁ সানরুফ আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই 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 মানে গাড়িগুলোর বিশেষত্ব হলো যে এখানে সানরুফ আছে। আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে আপনার এগারো মডেল বারোতে রেজিস্ট্রেশন। একটু পিছন সাইডটা যদি দেখাই, আপনি এটার ইয়ে আছে, স্পয়লার আছে লাগানো, ল্যান্সার এক্স জিএলএস প্যাকেজ।
খুব সুন্দর।
এই গাড়িটা হচ্ছে আপনার এগারো মডেল বারোতে রেজিস্ট্রেশন। আমরা এই গাড়িটার দাম চাইতেছি হচ্ছে আপনার উনিশ লক্ষ আশি হাজার টাকা,
উনিশ লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা
আসলে কম বেশি করা যাবে।
ঠিক আছে। এখানে এটা কি গাড়ি? এটা
একটা ছোট্ট গাড়ি আছে পার্সোনাল ইউজের জন্য, অনেকেই পার্সোনাল ইউজ সেল ড্রাইভ করেন, যারা অফিসিয়াল অফিসে যান আসেন, তাদের জন্য একটা ছোট্ট গাড়ি হচ্ছে আইএসটি, টয়োটা আইএসটি। এটা টয়োটা আইএসটি, এটা টয়োটা আইএসটি মডেল চার, রেজিস্ট্রেশন দশ।
টয়োটা আইএসটি।
আপনারা জানেন যে টয়োটার আইএসটি গাড়িটা খুবই জনপ্রিয় গাড়ি ঢাকা শহরে, কারণ এটা ঢাকা শহরে চলার জন্য অনেক সুন্দর একটা গাড়ি, যে কেউ সেল ড্রাইভ করতে পারেন। অনেক অফিসাররা, এই ব্যাংকাররা কিংবা সরকারি অফিসাররা এই গাড়িগুলি নেন যে তারা ড্রাইভার নেবে না, নিজেরা ড্রাইভ করবেন ছোট্ট গাড়ি হিসেবে, ফুয়েল খরচ অনেক কম। এটা অনেক সুন্দর গাড়ি, এটা এসি থেকে শুরু করে সবকিছু সুন্দর। আহ ব্ল্যাক ভিতরটা, সিট কভারটাও ব্ল্যাক।
তো তেরোশো সিসি হলে কি হবে, এটা কিন্তু এসিটা খুবই সুন্দর ঠান্ডা,
আচ্ছা আচ্ছা,
এসিটার পারফরমেন্স এত ভালো, এই আইএসটি পারফরমেন্স খুবই সুন্দর যে এসি নিয়ে কোনো টেনশন করতে হবে না, বাস ফুয়েল কস্ট কিন্তু কম। আমরা যদি একটু ব্যাকডালাটা দেখাই, ব্যাকডালাটা খুবই আছে। চাইলে এই গাড়ি অনেকে হয়তো চিন্তা করতে পারে যে ছোট গাড়ি, ছোট গাড়ি কিন্তু ছোট্ট ফ্যামিলির জন্য বর্তমান ভালো।
ভালো। তো ঠিক আছে বন্ধু, আমি আপনাদেরকে দেখালাম খুব সুন্দর একটি গাড়ির শোরুম। যারা পুরাতন গাড়ি কিনতে চান, বিশেষ করে সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা কিনতে চান, তারা অবশ্যই একবার হলেও এই শোরুমটি ভিজিট করে যাবেন। আপনারা যারা নেবেন এই গাড়িগুলো সম্পূর্ণ টেস্ট ড্রাইভ করে নিতে পারবেন এবং যে কোনো জায়গায় পরীক্ষা করার জন্য নিতে পারবেন।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.